আসসালামু আলাইকুম। কিছু ভালো লাগছিল না, তাই একা একা বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে। এত অল্প খরচে একা একা খুলনা, সুন্দরবন এবং কুয়াকাটা ঘুরে আসলাম, শুনলে আপনারা একদম অবাক হয়ে যাবেন। অল্প খরচে ভাবলাম কোথায় যাওয়া যায়, তাই চলে গেলাম খুলনা। সেখান থেকে সুন্দরবন আর কুয়াকাটা একদম কাছে ছিল, তাই ভাবলাম এক খরচেই দুই জায়গা ঘুরে আসা যাবে।
এটা হচ্ছে সোনাডাঙ্গা বাস কাউন্টার। এখান থেকে এখন মোংলার উদ্দেশ্যে রওনা দেবো আমি। এই গাড়িগুলো যাই।
মোংলা যাওয়ার পথে আপনারা অনেক কিছু দেখতে পাবেন। এটা হচ্ছে পায়রা সেতু। সেতুটা অনেক সুন্দর। সোনাডাঙ্গা স্ট্যান্ড থেকে মোংলা পর্যন্ত আপনার জনপ্রতি ভাড়া পড়বে মাত্র একশো তিরিশ টাকা। আটচল্লিশ কিলোমিটার রাস্তা যেতে সময় লাগবে প্রায় দুই ঘন্টা। আমরা এর মধ্যে মোংলা বন্দরে পৌঁছে গেলাম।
সাড়ে এগারোটা বাজে এসে পৌঁছালাম মোংলা স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে। এখন যাব ফেরিঘাটে।
যেখানে যে বাস থামবে সেখান থেকে মাত্র এক মিনিট হাঁটলেই আপনি ফেরিঘাটে পৌঁছে যাবেন। এই ফেরিঘাট থেকে আপনাকে সুন্দরবন যাওয়ার জন্য ফেরি অথবা নৌকা রিজার্ভ করতে হবে। একটা পুরো নৌকা রিজার্ভ করতে লাগবে তেরোশো টাকা। আর কিছু আরও প্যাকেজ আছে যেগুলো নিলে পাঁচ হাজার বা ছয় হাজার টাকা মতো খরচ হবে। আমাদের পাশে যে লোকটাকে দেখলেন সে একজন ফেরি চালক। এইরকম অনেক লোককে পাবেন আপনারা, তাদের থেকে সাবধান। আমরা করমজলে গেছিলাম, সেখান থেকে তেরোশো টাকা নিল মাত্র এই নৌকা ভাড়াটা। আমরা তিনজন মিলে এই নৌকাটাতে গিয়েছিলাম। এক একজনের খরচ পড়লো তাহলে তিনশো টাকা একটু বেশি। যদি আপনারা কেউ যেতে চান তাহলে আরো গ্রুপ হয়ে গেলে খরচটা আরো কম পড়বে। এখন আমার পিছনে যেটা দেখছেন বন, সেটা হলো সুন্দরবন। আর এটাই হলো সুন্দরবনে ঢোকার প্রথম রাস্তা। এখান থেকেই সুন্দরবনের যাত্রা শুরু।
আমরা এখন করমজলে চলে এসেছি সুন্দরবন। এখন চারিদিক ঘুরবো, দেখি সুন্দরবনে কয়টা হাতি কয়টা বাঘ কি কি দেখতে পাই। এই যে একটা বাঘ দেখতে পেয়েছি, এই দেখেন একটা বাঘ।
এই করমজলে এন্ট্রি ফি জনপ্রতি মাত্র ছিচল্লিশ টাকা। আমাদের আগে যেসব বড় ভাইরা ঘুরে আসছে তাকে জিজ্ঞাসা করলাম যে ভিতরে কিছু দেখতে পেলেন কি, তার মুখে শোনেন কি অ্যান্সার দেয়।
ভাই কিছু দেখা গেল?
কি ব্রাদার? না কিছু না, একেবারে ধুধু ধুধু মরুভূমি।
আল্লাহ, এদিক থেকে প্রায় এক কিলো হাঁটে আসলাম, কিছু দেখতে পাইনি। তা মনে সান্ত্বনা দিতে পারবো যে সুন্দরবনে এসে বান্দর তো একটা দেখেছি। এই দেখেন ভাই, আর মনে হচ্ছে একটু বাঘের আওয়াজ শুনলাম, মনে হচ্ছে বাঘ ডাকছে আশেপাশে। ওরে বাবা রে বাবা, বাঘ আসছে মনে হয়। এদিকে ঘুরতে ঘুরতে বান্দরবনে, আল্লাহ রে, উড়ে গেল রে, উড়ে গেল রে একটা ইগল।
ছি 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 ছি, একটা ঈগল পাখি দেখলাম, তা উড়ে চলে গেল এদিকে। ছি, পুরো সুন্দরবন বেড়ানো শেষ। আপনাদের সাথে দেখাবো, শেয়ার করবো, এরকম কিচ্ছু দেখতে পাইনি পশু পাখি। তবে সুন্দর, আল্লাহর সৃষ্টি, এত সুন্দর বন, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে সুন্দরবনের শেষ মাথা। অনেক ভালো লাগলো, আল্লাহর প্রাকৃতিক একটা সৌন্দর্য বন। অবশেষে ওপরে উঠলাম, অনেক ওপরে এটা। এখান থেকে সুন্দরবনের পুরো ভিউটা দেখানো যাচ্ছে। আমরা ব্রিজ দিয়ে হেঁটে আসলাম একটু আগে। আর কাছেই দেখায় আপনাদের কত বড় একটা মৌমাছির চাক। আমি এদিক দিয়ে উঠে এসেছি, অবশ্য ভয় লাগছিল, কিন্তু কিছু বলেনি মৌমাছিগুলো, কামড় দিলে শেষ। একা একা সুন্দরবন বেড়ানো, একা একা কি আরাম। যাক, অনেক ঘোরাঘুরির পরে অবশেষে হরিণ দেখতে পেলাম। হরিণটা মনে হয় অসুস্থ। এদিকেও অনেকগুলো হরিণ আছে। এই হরিণের থাকার কথা কোথায় বনে, আর আছে কোথায় ঘেরা।
এগুলো হলো সুন্দরবনে ঢুকতে পশ্চিম সাইডে কিছু পশু পাখি তারা এভাবে আটকে রেখেছে। দেখে মনে হচ্ছিল যে সুন্দরবনে না আমরা কোনো চিড়িয়াখানায় বেড়াতে এসেছি এগুলো দেখে। শেষমেশ যাওয়ার আগে সুন্দরবনে দেখে ফেললাম দেশি সান্ডা। এই দেখুন কত বড় একটা দেশি সান্ডা।
শেষ আমার সুন্দরবন ট্যুর শেষ। একা একা কেউ চাইলে আপনারা আসতে পারেন।
এবার ট্যুরের টোটাল একটা হিসাব দিই। রাজশাহী থেকে খুলনা ট্রেনের টিকিট ছিল মাত্র তিনশো ষাট টাকা। সোনাডাঙ্গা থেকে মোংলার প্রতি বাসের টিকিট ছিল একশো তিরিশ টাকা, যাওয়া আসা সহ দুইশো ষাট টাকা। ফেরিঘাট সুন্দরবন যাওয়া আসা মাত্র চারশো টাকা। করমজলের এন্ট্রি ফি মাত্র পঞ্চাশ টাকা। আর অন্য অন্য নাস্তা, দুপুরের খাবার এগুলো সব সহ আমি একটা আনুমানিক পাঁচশো টাকা ধরলেও টোটাল খরচ হবে পনেরোশো বিশ থেকে পনেরোশো পঞ্চাশ টাকা। আপনি সুন্দরবন ঘুরে আবার খুলনায় ফেরত চলে আসতে পারবেন। খুলনায় রাতটি কাটিয়ে আমি আবার চলে গেলাম পরের দিন কুয়াকাটায়। পরে পরবর্তী ভিডিও থাকছে কুয়াকাটা। অবশ্যই সবাই আমার চ্যানেলটিকে লাইক এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।